এই হলো মা। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।" আল্লাহ তাআলা ওসিয়ত করেছেন, এ দুনিয়ার মানুষ, মার সাথে বাবার সাথে ভালো আচরণ করো। ফাহামালাতহু উম্মুহু কুরহা, তোমার মা তোমাকে কষ্ট করে গর্ভধারণ করেছেন। ওয়াদাআতুহু কুরহা, কষ্ট করে তোমাকে প্রসব করেছেন। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু, সন্তান পেটে ধারণ এবং দুধ পান করাইতে লাগছে 30 মাস। তিনটা কষ্ট দুনিয়ার মা জাতি করেন, যা দুনিয়ার কোনো পুরুষ জাতি কষ্ট করতে পারে না। এই জন্যই তো আল্লাহর পয়গম্বরকে সাহাবী প্রশ্ন করেন, ওগো নবীজি, আমি কার সাথে ভালো আচরণ করব? আল্লাহর নবী বলেন, উম্মুকা। আবার প্রশ্ন করে, আমি কার সাথে ভালো আচরণ করব? আল্লাহর পয়গম্বর বলেন, উম্মুকা। সাহাবী আবার প্রশ্ন করেন, আমি কার সাথে ভালো আচরণ করব? আল্লাহর পয়গম্বর বলেন, উম্মুকা। এবার চতুর্থবার যখন প্রশ্ন করে, নবীজি, আমার মার বাবার মধ্যে কে সবচাইতে বেশি ভালোবাসার অধিকারী, কে বড় হকদার? আল্লাহর পয়গম্বর বলেন, আবুকা, তোমার বাবা। কারণ মা এমন তিনটা কষ্ট করে, যেই কষ্ট দুনিয়ার কোনো পুরুষ জাতি, কোনো বাবা করতে পারে না। ও মুসলমান, এই জন্য মার বাবার সাথে কখনো রূঢ় আচরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, সাবধান, তোমার পিতামাতা যখন বুড়ো হয়ে যাবেন, বুড়ো হলে মানুষের কথা একটু বেড়ে যায়, যদি কখনো তোমার সাথে একটু বেশি কথা বলে, সাবধান, ধমক দিয়া কথা বলো না, ধমক দিয়া কথা বলো না। ও মুসলমান, গোক্কুর সাপের ঠোকর মিট যেতে পারে, মিসাইল মারলে মিট যেতে পারে, বন্দুকের গুলি মারলে মিট যেতে পারে, কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন, সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিনটি দোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়। আল্লাহু আকবার জোরে বলেন। একটা হলো মুসাফিরের দোয়া, 2 নাম্বার সন্তানের দোয়া পিতামাতার জন্য ডাইরেক্ট কবুল হয়। কিছুদিন আগে পড়ে দেখলাম, বাইতুল্লাহর একজন ইমাম, আল্লাহর বান্দাকে প্রশ্ন করা হয়েছে, কেমনে বাইতুল্লাহর ইমাম হলেন? কয়, আমার মার বদদোয়া আমারে বাইতুল্লাহর ইমাম বানাইছে। কথাটা একটু কেমন মনে হলো না আপনাদের? কয়, বুঝলাম না কেমন? কয়, আমার মা যখন রাগ করত, তখন আমাকে বলতো, আল্লাহ যেন তোরে বাইতুল্লাহর তোমার মুখ কিন্তু পাওয়ারফুল, ভুলেও কখনো সন্তানকে বদদোয়া দিও না মা। বদদোয়া যদি একবার বের হয়ে যায়, আর কিন্তু ফেরত আনা যাবে না। বুখারী শরীফের 1206 নম্বর হাদিস, শিরোনাম হেডিং হলো আল আমালু ফিস সালাত, নামাজের মধ্যে কাজ করা, এই সম্পর্কে হাদিস। আল্লাহর পয়গম্বর অতীতের এক ব্যক্তির ঘটনা বর্ণনা করেন। আল্লাহর বান্দার নাম ছিল জুরাইজ। বুখারীর হাদিস শোনাচ্ছি। বন্ধুরা রে আমার, জুরাইজ আল্লাহর ওলি ঝুপড়ি ঘরের মধ্যে ইবাদত বন্দেগীতে লিপ্ত। একদিন তার মা গিয়া তারে ডাকেন, ইয়া জুরাইজ, ইয়া জুরাইজ। জুরাইজ আল্লাহর ওলি নামাজ পড়তেছিল। এবার বলেন, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি। আল্লাহ গো, একদিক থেকে আমার মা আমারে ডাকেন, আর এক দিক থেকে নামাজ, আল্লাহ কি করব? মা চলে গেল। দ্বিতীয় দিন আবার এসে মা ডাক দিল। জুরাইজ তখনও নফল নামাজের মধ্যে ছিল। আল্লাহর বান্দা সেদিনও মার ডাকে সাড়া দিল না। তৃতীয় দিন আবারও আল্লাহর বান্দা নামাজের মধ্যে ছিল, মা এসে ডাক দিল। জুরাইজ মার ডাকে সাড়া দিতে পারল না। মা মন খারাপ করে কি যেন বদদোয়া করে গেল। একটু পরেই বলবো বদদোয়াটা কি ছিল। ও মুসলমান, গিয়ে আত্মশুদ্ধি অর্জন করেন। আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার মানুষের কাছে গেলে মানুষের অন্তরের খোরাক হয়। জুরাইজের কাছে যখন জনগণ বেশি বেশি আসা যাওয়া করেন, এলাকার কিছু মদারু আর মুসারু মাস্তানগুলো বাদশার কাছে গিয়ে বলে, স্যার, যেইভাবে জুরাইজের কাছে লোকজন যাওয়া শুরু করছেন, একদিন হয়তো আপনার ক্ষমতার বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়িয়ে যাবেন। এই জন্য এখনই একে প্রতিহত করতে হবে, নইলে আপনার রাষ্ট্রের জন্য একদিন বিপদ হয়ে যাবে। ও মুসলমান, ওই চরিত্রের মানুষ তখনও ছিল, এই যুগে আছে কিনা জোরে বলেন। যখন দেখে কারো জনপ্রিয়তা খুব বেড়ে যাচ্ছে, তাকে বিভিন্ন রকমের ট্যাগ লাগায় দেয়, দেয় কি দেয় না? মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর ওলি জুরাইজের ব্যাপারে একজন পতিতালয় বেশ্যা নারীকে ভাড়া করল। সন্তান হওয়ার পরে বলে, তোমার সন্তান কই থেকে হলো? লোকজন জিজ্ঞাসা করলেন, তুমি বলবা ওই যে ঝুপড়ি ঘরের মধ্যে আল্লাহওয়ালা নাম, ওই লোক মাধ্যমে আমার পেট থেকে সন্তান জন্মগ্রহণ করেছেন। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহর ওলি জীবনও কোনোদিন জানে না, জেনার কাছেও কোনোদিন যায় নাই। বাদশার কাছে খবর চলে গেল, আল্লাহর ওলির ঘরটা ভেঙ্গে চুরমার করে দেওয়া হলো। হাতের মধ্যে রশি লাগায়া আল্লাহর ওলিকে বাদশার দরবারে আনা হলো। আনার পরে বলেন, আল্লাহর ওলি রে, আমার দেশের বিচার হলো, কোন মানুষ যদি ব্যভিচার করেন তাকে হত্যা করা হবে, তোমাকেও হত্যা করা হবে। আল্লাহর ওলি বলেন, শোনেন বাদশাহ, আমাকে হত্যা করেন, আমার কোনো দুঃখ নাই, আফসোস নাই, কিন্তু একটা কথা, আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য একটু সুযোগ দিবেননি? বাদশাহ বলে, নামাজ পড়ো। হযরতে জুরাইজ নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ, ও আমার আল্লাহ, আল্লাহর যারা বিশেষ বান্দা হয়, ওই মানুষগুলো রাত্রিবেলায় আল্লাহ আল্লাহ বলে মজা পায়। আশিকোঁ কা ক্যা মজা হ্যায় মাশুকোঁ সে পুছিও, শাখে গুল মে ক্যা মজা হ্যায় বুলবুলোঁ সে পুছিও। মিয়ানে আশিক ও মাশুক চে রঞ্জিশ, কিরামান কাতিবিন রা আন খবর নিস্ত। আশিকাঁ রা রোজে মাহশর, আশিকাঁ রা রোজে মাহশর জুজ জামালে ইয়ারে নিস্ত। আশিকাঁ রা মিল্লত মজহব জুদা আস্ত, আশিকাঁ রা মিল্লত মজহব খোদা আস্ত। আল্লাহর যারা বিশেষ বান্দা হয়, ওই মানুষগুলো গভীর রাত্রে সেজদার মধ্যে পড়েন, আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে পড়ে কাঁদতে থাকেন। ও মুসলমান, আল্লাহ তাআলার প্রেমে কান্নার কি যে মজা, এটা বোঝানো যাবে না, এটা বুঝতে হবে। নিজের জিন্দেগিটা আমলের জিন্দেগি যদি গঠন করতে পারেন মুসলমান, ও বন্ধু, রাত্রিবেলায় আল্লাহ তাআলার কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়া যখন কোনো মানুষ কাঁদতে থাকেন, ও মুসলমান, আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয় মানুষ নামাজের মাধ্যমে। ওয়াসজুদু ওয়াকতারিব, আল্লাহ কয় সেজদা করো, আল্লাহর নিকটতম হয়ে যাও। বিশেষ করে কোন যুবক যখন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দেয়, দর জওয়ানি তওবা কারদান সিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পিরি গুর্গে জালেম মিশাওয়াদ পরহেজগারি। কোন যুবক যখন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে কাঁদতে থাকে, বান্দার চোখের পানি নাকের ডোগায় আসার আগে আমার মালিক বলে, গোলাম, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না, আমি আল্লাহ তোর গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহু আকবার, জোরে বলেন। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহর ওলি সেজদার মধ্যে পড়ে কাঁদতেছে। এবার বলে, আল্লাহ, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো আল্লাহ, এই মহিলার জীবনে কোনোদিন আমি গা হাত দিই নাই, টাচ করি নাই। আল্লাহ গো, আমি মরে যাই, আমার এটা দুঃখ না, আফসোস না, কিন্তু মানুষ বলবে, এই পোশাক পরে বুঝি এই কাম, এই পোশাক পরে বুঝি এই কাম। ও মুসলমান, দেখবেন অনেক সময় মানুষ এই পোশাক পরে অনেক ধরনের অকারণ খারাপ কাজ করে, করে কি করে না? এই জন্য এক চাটিয়া পুরা পাঞ্জাবি জুব্বাওয়ালা টুপিওয়ালাকে গালি দেওয়া যাবে না। যেমন এই পোশাক পরে এক শ্রেণীর মানুষ সারা বাংলাদেশে বোমা ফুটাইছিল, কথা বলেন ঠিক কিনা? কারণ এই পোশাক পরলে মানুষের কাছে বিশ্বস্ততা অর্জন করা যায়। এই জন্য এক চাটিয়া পুরা জাতিকে গালি দেওয়া যাবে না। আমরা এমনও দেখেছি বাইতুল মুকাররম টাই পরা বহুত মানুষ জুতা চুরি করছে, এটা আমরা দেখছি। এখন আমরা যদি বলি সব টাইওয়ালা জুতা চোর, কথাটা কেমন দেখা যাবে? আপনি যখন বলেন হুজুররাই খারাপ, যেমন দেখা যায় এটাও তেমন দেখা যাবে। মুসলমান বন্ধুরা আমার, যেই কথা বলতেছিলাম, এবার আল্লাহর ওলি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, আমি মারা যাই, আমার দুঃখ নাই, আফসোস নাই গো আল্লাহ, কিন্তু আল্লাহ তুমি একটু প্রকাশ করে দাও, আমি জীবনও কোনোদিন মহিলার গায়ে হাত দিই নাই। আল্লাহর ওলি আবেগ ভরা কণ্ঠে আল্লাহর কাছে দোয়া করতেছিল। ও মুসলমান, দোয়া তো এইভাবেই করবেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম। বিপদ আপদ মুসিবতে পড়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া করবেন, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহর ওলি যখন দোয়া করল, আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহর ওলির কলবের মধ্যে এলকা করে ইলহাম করল, এ আল্লাহর ওলি, ওই বাচ্চাটারে জিজ্ঞাসা করো, ওর বাপকে, ও বলে দিবেন। বন্ধুরা আমার, তিনটা বাচ্চা দোলনা থেকে কথা বলেছিল, শিশুকালে একেবারে ছোট্ট, জন্মের পরেই কথা বলেছিল। একটা হলো ঈসা পয়গম্বর, আর একটা হলো হযরতে ইউসুফ পয়গম্বরের চরিত্রের সার্টিফিকেট দিয়েছিল ছোট্ট একটা বাচ্চা জন্মের পরে। 3 নাম্বার হলো এই আল্লাহর ওলির পক্ষে সাক্ষী দিয়েছিল এই বাচ্চাটা। এই বাচ্চাকে জিজ্ঞাসা করা হলো, এ পিচ্চি, বলো তোমার বাবাকে। ছোট পিচ্চি বলেন, শুনুন, আমার মা একজন রাখালের সাথে অপকর্ম করেছিল, যার মাধ্যমে আমি জন্ম হয়েছি। এ আল্লাহর ওলি, আমার মার জীবনে কোনোদিন শরীরে টাচ করে নাই। আল্লাহু আকবার জোরে বলেন। লোকজন অবাক হয়ে গেল, কি ব্যাপার, এত বড় আল্লাহর ওলি, যার ব্যাপারে দোলনার শিশু পর্যন্ত সুপারিশ করে, সাক্ষী দেয়, তার জীবনে এমন কেন ঘটনা ঘটল? লোকজন হুমড়ি খেয়ে পড়ে গেল। বলে, স্যার, ভুল করেছি হুজুর, আমাদেরকে মাফ করে দেন, সরি। এমন সরি মানুষ কয় কিনা, জোরে বলেন।
যা করার সব একবার করে, তারপরে কয় সরি। এই সরির দাম কি মিয়া? ছোট্ট একটা শিয়াল দৌড়াইতেছে, তো এই মতো অবস্থায় এখন জিগায়, এই মিয়া দৌড়াও কেন? কয় কথা বলো না, জঙ্গলে মানে 44 জারি হয়ে গেছে। কয় কি? কয় যে শিয়ালের কান 4 আঙ্গুলের বড়, এগুলো কেটে দেওয়ার জন্য আদেশ হয়েছে। আদেশ পেয়ে নেতারা কান আর মাপে না, যেটা পায় সেটাই কাটে। তো এ মতো অবস্থায় কয়, এই তোর কান তো 3 আঙ্গুলের চেয়েও ছোট, তোরটা তো কাটার কথা না। কয় বেটা কথা বলবি না, আগে কাটে পরে মাপে। এই হলো আমাদের দেশের চরিত্র। আলেম ওলামা হুজুরদেরকে যা বলার একসাথে বলে ফেলে, অতঃপর সরি, এই সরির দাম কি? তো আল্লাহর ওলিকে সবাই মিলে বলে, হুজুর ভুল হয়েছে, মাফ করে দেন। এবার জানার বিষয় হলো, আপনার জীবনে কেন এত বড় দুর্ঘটনার শিকার হলেন, বিপদের মধ্যে পড়লেন? কয় শোনো, আমি পর পর 3 দিন নামাজের মধ্যে ছিলাম, নফল নামাজের মধ্যে। নফল নামাজে থাকা অবস্থায় যদি মা ডাক দেয় বিপদে পড়েন, নফল নামাজ ছেড়ে দিয়ে মার ডাকে সাড়া দিতে হয়, এই কথা আমার জানা ছিল না। আমার মা যখন আমার কাছ থেকে ফেরত যায়, তখন মা বলেছিল, আল্লাহ গো, আমার জুরাইজ মার ডাকে সাড়া দিতে পারলো না, আল্লাহ আমার জুরাইজকে বেশ্যা নারীর মুখ দেখায়। আমার মার বদদুয়ার কারণে আমার জীবনে এমন ঘটনা ঘটে গেল। ও মুসলমান ভাইরারে, আমার পায়ে হাত দিয়া বলবো, তোমার মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা, অনেক টাকা খরচ করে হজ করতে যায়, হালাল টাকা না হলে হজ কিন্তু কবুল হবে না। ও মুসলমান, হাদিসের সনদ যদি একটু দুর্বল, কিন্তু কোন মানুষ যদি পিতার মাতার দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে আল্লাহ তাআলা অনেকগুলো হজের সওয়াব দেবে। সুবহানাল্লাহ। এতক্ষণ পর্যন্ত দেখতে দেখতে অনেক সময় আমি আপনাদের সামনে পার করে ফেলেছি, মনে হয় 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। আপনারা ভালো মানুষ, বাবাজি একটু বসেন, উঠতেছেন কেন? একটু বসেন। আপনারা ভালো মানুষ বলেই আমার মতো এক ছোট্ট মৌলবীর কথা এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন। আমি আলোচনা শুরু করেছিলাম, আল্লাহ এই আয়াতের মাঝে বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা আদেশ করেছেন বিল আদলি, ন্যায় বিচার করার জন্য, ইহসান করার জন্য, দয়া করার জন্য, 3 নাম্বার নিকটতম আত্মীয় স্বজনের হকগুলো আদায় করার জন্য। আপনার বোন যদি ওয়ারিশ পায়, বাবা মারা গেলে ওয়ারিশগুলো দিয়ে দিবেন। এমনি ভাবেন আল্লাহ তাআলা নিষেধ করেছেন তিনটি কাজ করতে। একটি হলো ওয়ায়ানহা আনিল ফাহশা, ফাহশার ব্যাখ্যা জেনা, ব্যভিচার। এমনি ভাবে মুনকার, গর্হিত কাজ, ওয়াল বাগি, জুলুম করা যাবে না। এই তিনটা আদেশ আর তিনটা নিষেধ সব মিলে 6টা যদি আমি আপনি বাস্তবায়ন করতে পারি, ভাইয়ের কথা ভাই শুনলে যেমন ভাই খুশি হয়, বাবার কথা সন্তান শুনলে বাবা যেমন খুশি হয়, নেতার কথা যদি অনুসারীরা শোনে নেতা যেমন খুশি হয়, এমনি ভাবে আমি যদি আল্লাহর কথা মানি, আমার আল্লাহ খুশি হয়ে আমাকে আপনাকে জান্নাত দান করবেন আল্লাহ তাআলা।
মঞ্জুর করেন, আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে অনেকক্ষণ পর্যন্ত কথা বললাম। কথা বলতে গেলে স্বাভাবিকভাবেই ভুল ত্রুটি হয়। যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিবেন। এত সুন্দর আয়োজন, আজকের এই মাহফিলে যিনি প্রধান মেহমান আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব, উনি তো সারা বাংলাদেশের এক আলোচিত ব্যক্তিত্ব। যে জনগণের উপস্থিতি, এটা সন্তোষজনক নয়। আমার পরে ভাইজান কথা বলবেন, অত্যন্ত ভালো মাপের আলোচক, ভালো আলোচনা করবে। প্রত্যেকের কথাগুলো গুরুত্ব সহকারে শুনবেন। আপনাদের ইমাম সাহেব হুজুর আমাকে দাওয়াত করেছিলেন, আমি ওনার এলাকায় অনেকবার মাহফিলে এসেছি, আমি ওনাকে দেখেছি। ওনার এলাকার আলহামদুলিল্লাহ ব্যক্তি হিসেবে সবাই ওনাকে মহাব্বত করে, ভালোবাসে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যেমন আজকে আমাদের মতো সাধারণ কিছু আলেমের কথাগুলো শুনলেন, এর চাইতে বেশি শোনা দরকার আপনার ইমাম সাহেব হুজুরের খবর নেওয়া, ইমাম সাহেব হুজুর কিভাবে থাকে। এই গত কয়েকদিন আগে আমার মসজিদ এলাকায় একটা বিয়া ছিল। বিবাহর যারা বরযাত্রী তারা এলাকায় ঢুকা কয়, "হুজুর, এই এলাকার মানুষগুলো মনে হয় রুচিসম্মত।" বললাম, "কেন?" এই মসজিদের যে অবস্থা, লোকজনের যে আন্তরিকতা, ভালোবাসা, এর দ্বারাই বোঝা যায় এলাকার লোকগুলো ভালো। ইমাম সাহেবের সাথে যদি ভালো আচরণ করেন, এমনিতেই আপনাদের সাপোর্ট মানুষ এমনিতেই দিবে। এই জন্য ওলামা একরামের সাথে ভালো আচরণ করবেন, খবর নেবেন কি খায়, কি অবস্থায় থাকে। আপনার ইমাম সাহেব যার পিছনে আপনি নামাজ পড়তেছেন, যার উপর আপনার আখেরাতের জিম্মাদারি, নামাজের দায়িত্ব দিছেন, সে যদি কষ্টে থাকে, আমি এই কথা বলছি না উনি কষ্ট আছে, ভুল বুঝেন না, কথা প্রসঙ্গে বলছি শুধুমাত্র, ভুল বোঝার কোনো কারণ নাই। উনি আমাকে এই কথা একবার বলেন নাই। সবার কাছে দাওয়াত দিচ্ছি, সবাই ওলামা একরামের সাথে সুসম্পর্ক রাখবেন। যেমনি ভাবে ভালো ধানের সাথে চিটা ধানও বিক্রি হয়ে যায়, দেখবেন কিয়ামতের ময়দানে কিছু মানুষ সম্পর্কের কারণে আল মারউ মাআ মান আহাব্বা, যে যারে ভালোবাসে তার সাথে হাশর হবে। এজন্য আলেম ওলামার সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। আমার কথার উপসংহার আবারও বলছি, তিনটা আদেশ মানবো আর তিনটা নিষেধ ছাড়বো। যদি করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতেও সুখ দিবেন, আখেরাতেও সুখ দিবেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমলীয় কথাগুলোকে আমল করার আর বর্জনীয় কথাগুলোকে বর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।